আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা দেখছো না, এই যে পাশে লেখা ওই মামা না প্লিজ, হ্যাঁ ঠিক এরকমই ওই মামা না প্লিজ নামের একটা টপিক থেকে, যে তোমরা যারা খারাপ স্টুডেন্ট আছো তাদের জন্য। এই জন্য আগে বলতেছে ওই মামা না প্লিজ। কেন? কারণ তোমাকে আসলে কেউ খারাপ স্টুডেন্ট বলবে, এটা শুনতেও খারাপ লাগে, আবার এইটা মানতেও খারাপ লাগে যে আমি আবার খারাপ স্টুডেন্ট, বেটা কি বললি তুই, আমার চেয়ে ভালো স্টুডেন্ট কেউ আছে? তো তারপরেও reality is often disappointing. So তুমি যদি এই ভিডিওতে ক্লিক করছো, তোমার মনে প্রাণে এইটুকু একটু মাঝে মধ্যে সন্দেহ জাগে যে তুমি খারাপ স্টুডেন্ট। আর যদি তুমি ক্লিক করে থাকো, তোমার মনে সন্দেহ যদি থাকে, তার মানে তুমি খারাপ স্টুডেন্টই। বাট এটা কখনো খারাপ কিছু না। আমি নিজেকে খারাপ স্টুডেন্টই ধরি, অর্থাৎ মেধাবীদের কাতারে আমি কোনো কালেই পড়ি নাই, আগামীতেও পড়বো না। আমি খারাপ স্টুডেন্ট, বাট একটু চালাক, একটু ট্যাকটিক্যাল, একটু পরিশ্রমী। এই জায়গাতে এখন আসলে অ্যাডমিশন টাইমের লাস্ট মোমেন্টে আসে কী করা উচিত? কেন কেন লাস্ট মোমেন্টে আসে কেন খারাপ স্টুডেন্টকে নিয়ে কথা হচ্ছে? কেন ভাইয়া শুরুর দিকে বলেন নাই যে না বা আমি খারাপ স্টুডেন্ট, আমার এখন কী করা উচিত? এটা হলো রিয়েলাইজেশন। এই জিনিসটা আমাকে বুঝতে হবে, রিয়েলাইজেশন। তুমি এখন মোটামুটি সব কোচিং করা শেষ করে ফেলছো, আগামী জানুয়ারি থেকে প্রায় সবার পরীক্ষা শুরু, অলরেডি বেশ কিছু মডেল টেস্ট দিছো, বড় বড় মডেল টেস্ট দিছো, ডেইলি এক্সাম দিছো, and now you know now you know যে অ্যাডমিশনের শুরুর দিকে তোমার যে এনার্জি, যেই তেজ যা ছিল, এগুলো এখন তোমার মধ্যে নাই। Now you know যে আমাকে দিয়ে আসলে মনে হয় না চান্সটা হবে, এই সন্দেহ এবং অনেকের ক্ষেত্রে দৃঢ় বিশ্বাসও চলে আসছে। সো এই মোমেন্টে এখন তোমাকে সত্য কথা বললে তুমি একটু শুনবা কথাবার্তা, কারণ শুরুর দিকে যদি বলতাম যে তুমি তো স্টুডেন্ট অত ভালো না, তুমি এইভাবে দৌড়াও, তখন মেজাজটা খারাপ হতো। আমি স্টুডেন্ট ভালো না মানে কি বেটা, বুয়েট মেডিকেল হবে তিনটাতেই ফার্স্ট হব, তুই আমার থামানোর কে? এখন রিয়েলাইজেশন যেহেতু আসছে, চলো এখন আমরা একটু রিয়ালিটি বেসড কথা বলি। খুব ছোট্ট ভিডিও হবে, ভার্সিটি মেডিকেল ইঞ্জিনিয়ারিং তিনটাতেই আমরা কভার করব, ঠিক আছে? আচ্ছা, প্রথমে হইল গিয়ে আমাদের ভার্সিটি ইউনিট। ভার্সিটি ইউনিটে এতদিন কি করছো? থিওরি পড়ছো, বড় বড় ক্লাস করছো, বড় বড় বই পড়ার চেষ্টা করছো। লাস্ট মোমেন্টে আসে now you realise যে তুমি অ্যাকচুয়ালি সময়ের মধ্যে ভার্সিটি ইউনিটের এমসিকিউ পারো না, এবং তুমি যতগুলো শর্টকাট দেখে টিচারের কাছে মনে হয়েছিল খুব ইজি, ওগুলা কিন্তু এখন তুমি আটকে আটকে যাচ্ছ। তো সেক্ষেত্রে প্রথম সাজেশন হইল বন্ধুরা, ভার্সিটি ইউনিটের ক্ষেত্রে যে কোনো একটা ক্র্যাশ কোর্স বা এমন প্রোগ্রামে ভর্তি হও যেখানে বিগত বছরের কোশ্চেন সলভ করাইছে। আমাদের র্যাপিড ফায়ার কোর্স এটার জন্য বেস্ট। কোশ্চেন ব্যাংক সলভিংয়ের পঞ্চাশটা ক্লাস আছে, আর যেগুলা বাকি যে ক্লাসগুলা এগুলা শর্ট ক্লাস, এক দেড় ঘন্টা দুই ঘন্টা ম্যাক্স। তোমার এখন শর্টকাট লাগবে, রিটেন নিয়ে চিন্তা করবা না, জাস্ট রিটেনের জন্য একটা বই পড়ো, ডান। এরপরের কথা হলো বাবারা, তোমরা যারা খারাপ স্টুডেন্ট, তোমাদের কখনোই কখনোই এই টার্গেট না নেওয়া উচিত না যে আমি পরীক্ষার হলে নাইনটি পার্সেন্ট অ্যান্সার করে আসবো, নব্বই বিরানব্বই পাবো একশোর মধ্যে, তুমি পাবা না। তোমার টার্গেট করা উচিত সর্বোচ্চ সত্তর মার্ক, আমি সেভেন্টি পার্সেন্ট মার্ক পাবো, অ্যান্সার করবো যত হোক আমার মার্ক যাতে সেভেন্টি পার্সেন্ট থাকে, সেভেন্টি পার্সেন্ট মার্কস, তাইলে একটা কি পাবা বলো দেখি? সিট পাবা। আমাদের টার্গেট এখন কি? ঢাবিতে ফার্স্ট হো না, সিট পাইতে হবে। সেক্ষেত্রে কি করতে হবে ভার্সিটি ইউনিটের জন্য? ঢাবি হোক বা যে কোনো ভার্সিটির জন্য কোশ্চেন ব্যাংক বা কোশ্চেন অ্যানালাইসিস করতে হবে। অর্থাৎ বিগত বছরগুলোতে যে টাইপগুলো থেকে কোশ্চেন আসছে শুধুমাত্র সেই টাইপগুলো পড়া। এই জন্য ওই যে তোমার কোচিং থেকে যে একটা বিশাল বড় হাতির মতো কোশ্চেন ব্যাংক দিছে, তারপর আরও যে পনেরোটা বই কোচিং থেকে দিছে, এগুলো তুমি তো পড়ো নাই, এখন তো আরও পড়তে পারবা না। তো এই জন্য এই ছোট্ট একটা অ্যানালাইসিস বইগুলো কিন্তু লাস্টের দিকে দুইশো পেজ তো তোমার পড়তে হার্ডলি দশ দিন টাইম লাগবে, তো এইটা পড়ো। এখানে বিগত বছরের কোশ্চেনের বাইরে একটি লাইনও নাই, ঠিক আছে? এটা গেল ভার্সিটি ইউনিট। আচ্ছা, এরপরে আসো আমাদের পরের সেগমেন্টে যাই। কি পার্ট এটা? Medical part. মেডিকেলের জন্য এখন তো আসলে সময়ও নাই, ক্লাস করার তো অপশন নেই, বাট যারা মেডিকেলে চান্স পাবে না তারা ডেন্টালের জন্য আর কি। হ্যাঁ, মেডিকেলের তো চান্স পাচ্ছ না বা না পাওয়ার সম্ভাবনা যাদের বেশি আছে তাদের উদ্দেশ্যে বলতেছি। এতদিন তো ভাইয়ারা হৃৎপিণ্ড আর্ট করছে, ক্যাডাভার দেখাইছে, ডাক্তারের গল্প বলছে। Now you realise যে এগুলো আসলে লাগতো না, তোমাকে অ্যাকচুয়ালি লাগতো যে বলে দিতে যে এগুলা এগুলা মুখস্থ কর, এগুলা এগুলা করিস না। এইটুকুই ছিল মেডিকেল কোচিংয়ের দায়িত্ব, যে এটা তো কেউ পালন করে নাই। এইটা যদি শুনতে চাও তাহলে আমাদের এই যে মেডিকেল ক্র্যাশ কোর্সে আসো। এই ক্লাসগুলো টু এক্স স্পিড দিবা, ক্লাসের মধ্যে টিচার কি বলছে ফেলা, টিচার যেটা যেটা দাগাইতে বলবে সে কটা দাগায় ফেলবে বাসায়, তারপর অন্ধ হাফেজের মতো চোখ কান বন্ধ করে মুখস্থ, ধারা ধারা মুখস্থ, ধারা ধারা মুখস্থ। আর বাকি যেটা সেটা হলো এই লাস্ট মুমেন্টে আসে আট নয়টা রাইটার, কোচিংয়ের শিট, কোচিংয়ের গাইড, এগুলো ফেলাও, বড় মূল বই পড়বা কি? মূল বই। মূল বইটাকে যদি আরও ছোট করে আনতে চাও, মূল বইকে যদি ছোট তুমি করতে চাও তাহলে এই যে এই মালটা পড়ো, অ্যানালাইসিস বই। জাস্ট মূল বইয়ের যেগুলো ইম্পর্টেন্ট, দেখো দুইটা কেমিস্ট্রির হাজারি স্যারের হাতের মতো বইকে এইটুক বানাই দিছি, হাজারি স্যারের বই থেকে যেগুলো লাগে ওইগুলো উঠে এখানে লিখে দিচ্ছি, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। বিগত বছর কোশ্চেন টোশ্চেন যা কিছু আছেই তো অন্যান্য গাইডের মতো, বাট ছোট এই বইটা পড়ো। জাস্ট সিলেক্টিভ হওয়া। এখন মেডিকেলে চান্স পেতে গেলে এখন কী হইতে হবে, তুমিও জানো আমিও জানি, সব তো মুখস্থ হচ্ছে না, সব মুখস্থ থাকেও না, তাহলে এখন কী করতে হবে বলো দেখি? সিলেক্টিভ হইতে হবে, যত সিলেক্টিভ তত ভালো। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে আমরা চলে যাব আমাদের সর্বশেষ প্রিয় ইঞ্জিনিয়ারিং পার্টিরা। তো ইঞ্জিনিয়ারিং পার্টিরা দেখো দেখি, এতদিন তো ভাবতেছিলা যে আইআইটি জেইর ম্যাথও তুমি ঠেকবা না, এখন দেখো যে কোচিংয়ের বিগত বছরের বুয়েটের কোশ্চেন আটকে গেছো, যা দেয় আটকে যাও, বইয়ের ম্যাথে আটকে যাও, অর্থাৎ তুমি যতটা ভাবতেছিলা তুমি মেধাবী, তুমি তার হাফও না। তো এই মোমেন্টে কী করতে হবে, আমাদের টার্গেট ওই সেম, যে বিগত বছরের কোশ্চেন ব্যাংক থেকে যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কোশ্চেন দিবে আমরা যাতে ওইটাতে এক মার্কও মিস না করি। তো সেজন্য কি বিগত বছরের কোশ্চেনের উপর ভিত্তি করে কে পড়াইছে, বড় বড় এতদিন তো বিশ পঁচিশ ঘন্টার ক্লাস করছো, এখন তো এই সময় তো নাই, সুন্দর মতো আবার কি করতে হবে বলো তো বন্ধুরা, ক্র্যাশ কোর্স করতে হবে, যে তিন ঘন্টার ক্লাস জাস্ট প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন যেগুলো আসছে ওই থিওরি পড়াই দিছে, আর কিচ্ছু না।
Enroll on that. এর পরবর্তীতে কি আমাদেরকে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক তো পড়ছো অনেক, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক পড়তে গেলে কি আটকে যাও কোশ্চেনে, কেন? কারণ ওই কোশ্চেনটা থিওরি তো আবার ভুলে গেছো তুমি। সেক্ষেত্রে কোশ্চেন ব্যাংকের সাথে থিওরি অ্যাড করে একলা বই আছে, অ্যানালাইসিস বই, এটা টোটাল কেমিস্ট্রি পিচ্ছি একটা বই। কিন্তু কি হয়েছে, বিগত বছরের এমসিকিউ রিটেনগুলোকে টাইপ ওয়াইজ ভাগ করে দেওয়া হয়েছে এবং ওটার সাথে যে থিওরিগুলো লাগে, কনসেপ্ট বুকের মতো কঠিন থিওরি না, যে থিওরিগুলো লাগে ওগুলো এখানে দেওয়া আছে, ঠিক আছে? এই যে এই হলো ওভারঅল আমাদের ইঞ্জিনিয়ারিং পার্টিদের কাজ, যে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকে এক্সপার্ট হওয়া। আরেকটা পার্সোনাল, এটা হলো স্পেশাল ট্রিক্স দিয়ে দিই, সেটা হলো ইঞ্জিনিয়ারিং এমসিকিউতে ফোকাস করো। ইঞ্জিনিয়ারিং এমসিকিউ, ইঞ্জিনিয়ারিং এমসিকিউ কিসে আসতেছে? কুয়েটে আসবে, চুয়েটে আসবে, সাস্টে আসবে। তো বুয়েট হওয়ার চান্সেস খুব কম মামা, খুবই কম। তাই ইঞ্জিনিয়ারিং এমসিকিউতে ফোকাস করো। যদি এখন বাঁচতে চাও, এতদিন তো রিটেন আইআইটি জেইই করে পাগল হইলা, এখন সময় হইলো মুভ করা, ঠিক আছে? এইটুকুই ছিল আজকের ভিডিওতে, সময় বেশি নিব না। প্রোডাক্টগুলোর লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। আমার প্রোডাক্ট না নিলেও যে স্ট্র্যাটেজি বললাম সেই স্ট্র্যাটেজিতে আগাও। আসসালামু আলাইকুম।